আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার মোবাইল কি স্লো বা হ্যাং করে? তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিংস দেখবো যে সেটিংস থেকে একটা সেটিংস আপনি অন করে দিলে আর একটা সেটিংস অফ করে দিলে তাহলে আপনাদের মোবাইল হয়ে উঠবে সুপার ফাস্ট। তো বন্ধু চলুন কথা না বলে কোন দুইটা সেটিংস আপনারা ঠিক করলে আপনাদের মোবাইল হয়ে উঠবে সুপার ফাস্ট এবং আপনাদের মোবাইল কখনো স্লো করবে না বা হ্যাং করবে না। চলুন সেই সেটিংসগুলো দেখা যাক। সেটিংসগুলো দেখার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে দুইটা সেটিংস ঠিক করলে আপনাদের মোবাইল কখনো স্লো হবে না বা আপনাদের মোবাইল কখনো হ্যাং করবে না। সেটিংসগুলো ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করবেন। এই ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করে ক্রোম ব্রাউজার অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। থ্রি ডট অপশনের উপর ক্লিক করার পর এখানে সেটিংস নামে যে একটা লোগো দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করার পর আপনারা দিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন অলওয়েজ ইউজ সিকিউর কানেকশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদের অফ থাকে তাহলে আপনারা জাস্ট এটা অন করে দিবেন। এটা যদি আপনাদের অফ থাকে অবশ্যই আপনারা এটা অন করে দিবেন। তারপর নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পেমেন্ট মেথডস নামের যে একটা অপশন আছে, এটা যদি আপনাদের অন থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এই সেটিংসটা আপনারা অন করে দিবেন, এই সেটিংসটা আপনারা অফ করে দিবেন। এই দুইটা সেটিংস যদি আপনারা ঠিক করে নেন তাহলে আপনাদের মোবাইল কখনো স্লো হবে না বা আপনাদের মোবাইল কখনো হ্যাং করবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।